Hello friend, welcome to Munna village blog YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশে দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পুরো ভিডিওটি দেখবেন, সবাই সাথে থাকবেন। সো আজকে যে আমি যাচ্ছি হলো ভুট্টা ক্ষেতের দিকে, এইমাত্র আমি চরের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন। আসেন আমার সাথে আসেন, আপনাদের কাছে ভুট্টার ক্ষেত দেখাবো। হ্যাঁ, সো আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র আমি ধানের ক্ষেতের আল দিয়ে এইমাত্র দেখতে পাচ্ছেন আরও মানে ধান এই যে থোর হয়ে গেছে, দেখা যাচ্ছে কত বড় বড় হয়ে গেছে। আর ওটা হলো সেই ভুট্টার ক্ষেত, মানে ভুট্টার ক্ষেতে কী পরিমাণ ফলন হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এই যে ক্ষেতের আল দিয়ে ধীরে ধীরে যাচ্ছি। এই যে কত সুন্দর সুন্দর শীষ বের হয়েছে। আল দেওয়া তো ঘোরার সময় নাই, ধান ক্ষেতের মধ্যে দিয়ে গেলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই ভুট্টার ক্ষেতে অনেকগুলা ভুট্টা ধরছে, একটা গাছে কয়টা ধরছে, এটাতে এই একটাই ধরছে, মানে এটার ফলন ইনশাল্লাহ ভালো হবে। আর এ দেখতে পাচ্ছেন এই যে এগুলো হলো ভুট্টার ফুল, মানে খুব সুন্দর দেখা যাচ্ছে। এগুলো মনে হয় যে মানে যারা প্রতারকের ব্যবসা করতেছে, জাফরান সাবান যেটা বলা হয়, এই যে এগুলো দিয়ে তারা প্রতারকের ব্যবসা করতেছে, দেখতে পাচ্ছেন। আর এটাতে খুব সুন্দর সুন্দর এই আপনি কাছে আসেন, এই যে কাছে এসে একটু দেখান, এই যে কি সুন্দর ভুট্টা তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন এই যে এই পাশে ধান লাগাইছে, এই পাশে মানে নিচু জমি তো সেজন্যই, আর এটা হলো উঁচু জমি, এটা হলো এই বছর মাটি কাটা হয়েছে সেজন্য এটাতে মানে কিছু লাগাইতে পারে নাই, মানে ধান লাগাইতে পারে নাই, পানি উঠবো না সেজন্যই। দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর এবং ভালো ফলমান হয়েছে ইনশাল্লাহ। এই যে ফুলগুলো দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে ফুল। সো এটা হলো আমার ক্যামেরাম্যান, আমার মানে ভাই ভাইয়ের ছেলে, দেখতে পাচ্ছেন। এটাতে আমরা আপনাদেরকে দেখাইলাম। আর ওটা হলো আপনাদের ঘাসের ক্ষেত, মানে ওখানে এই যারা ফার্মের এই আসার সময় একটা মানে ঘাস দেখতে পেলাম, মানে আমার চোখে এটাই ফার্স্ট, মানে জীবনে প্রথম দেখলাম আর কি এরকম ঘাস দেখতে পাচ্ছেন। এই যে এগুলো ঘাস আমি অনেকে দেখছি অনেক জায়গায়, কিন্তু এরকম ঘাস কখনো দেখি নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে পাচ্ছেন কি সুন্দর মানে ঘাস, এটা আমি জীবনে প্রথম দেখলাম এরকম লাল ঘাস। আমি আমার মানে জীবনে আমি ছোটো থেকে বড় হয়েছি এরকম ঘাস কখনো দেখি নাই। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মুন্না ভিলেজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি যাচ্ছি এখন আর একটা ভুট্টার খেতে, যেটা মানে ভুট্টা পেকে গেছে, এখন তোলার জন্যে অনেক কাজ মানে মানে কাজের লোক নেওয়া হয়েছে, সেজন্য ওই ওখানে আমরা যাব, সবাই আমার সাথে আসেন।
দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে যেটাতে ভুট্টা পেকে গেছে সেটাতে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমার ভিডিওর সাথে থাকবেন এবং পুরোপুরি ভিডিওটি দেখবেন। আমার সো ফাইনালি আমরা ভুট্টার সাথে এসে পড়লাম। দেখতে পাচ্ছেন এটা হলো মানে পাকা অনেক পেকে গেছে ভুট্টাগুলো, সেক্ষেত্রে আমরা এসে পড়লাম। আর ওটা হলো আমার চাচা, ওই যে দেখতে পাচ্ছেন ওই চাচার কাছে যাচ্ছি, দেখি চাচা কি করতেছে। আমার এই মাত্র আমি চাচার কাছে এসে পৌঁছালাম। দেখতে পাচ্ছেন চাচা বিড়ি খাইতেছে, চাচা মনে থেকে বিড়ি খাইতেছে। চাচা এগুলো ভুট্টা না?
হ্যাঁ, এগুলো ভুট্টা বাবু।
ও মানে এবার এই যে আশেপাশে মানুষ যে ধান মানে ধান গাছছে এটাতে ভুট্টা লাগাইছেন, তাতে আপনার যে চাষ হয়েছে যে ভুট্টার ফলন মান কি পরিমাণ হয়েছে?
ওই এক মন হয়ে ডিসিমালে এক মন হয়ে নামে।
ও
তা বাদে পালঙ্গা দিছিলাম, ভুট্টার মধ্যে পালঙ্গা তুলছি, লাল শাক তুলছি, এগুলা দিয়া বেশ ভালোই পাঁচ ছয় হাজার টাকা বেচছি।
ও ও তাহলে যে ভুট্টা একটু ছিলা কি দেখা যাবো যে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবো খুব ফলন হয়েছে।
ও সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুট্টার কি পরিমাণ,
হাফ হাফ কেজি হরে তিনশো চারশো গ্রাম হরে হট হয়েছে।
এই মাত্র আমি ভুট্টা মানে খোঁজ ছাড়াইলাম। দেখতে পাচ্ছেন এই যে এত মানে খুব সুন্দর ইনশাল্লাহ ফলমান হয়েছে। তাতে যতটুকু ফলমান হয়েছে তাতে কি আপনি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
খুব সন্তুষ্ট আমি, খুব সন্তুষ্ট।
খুব সুন্দর।
হ্যাঁ,
ও আলহামদুলিল্লাহ।
আবার পাট পাট দেবো ইনশাল্লাহ।
এই যে এগুলো এগুলো আছে এগুলো কি করবেন?
এগুলো উল্ফাবো, উল্ফে তুলে হেল দিয়া, হ্যাঁ গোড়া তুলে হেল দেবো, গোড়া তুলে হেল দিয়ে টান দিয়ে তুলে হেল।
মানে এগুলো কি গোড়া তুলবেন না কেটে তুলবেন?
এই যে
ও তাহলে তো খুব সহজেই।
হ্যাঁ সহজ, তুলে হেল দিয়া পাট বুনবো, পাট কেটে আবার ইড়ে লাগাবো।
ও তাই এখানে যে কাজের লোকের মানে একজন যদি সারাদিন ভরে কাজ করে তাকে কত টাকা করে মজুরি দেওয়া হয়?
চারশো পাঁচশো চার পাঁচশো টাকা।
ও আপনাকে যে পুরা ভুট্টা যে তুললেন এটাতে কোনো কাজের লোক নেওয়া হয়েছিল কি?
না, আমি কাজের লোক নিলে আমি নিজেই তুলতেছি।
ও ভালো। এগুলো কি নিয়ে যাবেন, বাসা নিয়ে যাবেন নাকি? নাকি ও তাহলে আমি তুলে দিই, বস্তা নিয়ে আসেন।
হ্যাঁ, বাসায় নিয়ে যাম, বাসায় নিয়ে যা, বাসায় নিয়ে যা, মেশিন দেয়া মাড়ামু।
ও মেশিনে মারাই করতে মানে ডিসিমালে কত করে দেওয়া লাগে?
ডিসিমালে তিরিশ চল্লিশ টাকা করে নেয়, তিরিশ চল্লিশ টাকা করে নেয়।
হুম। তো দেখতে পাচ্ছেন এই যে অনেকে মানে আরও তোলা বাকি আছে, প্রায় অর্ধেক ক্ষেত তোলা হয়েছে। আর এই দেখেন গাছ পাকা কাজে দেখেন
হুম,
এই যে একটা গাছে একটা করে ফল মানে ধরছে, তো ভুট্টা ধরছে, সেজন্যই মানে ফলমান খুব ভালো হয়েছে। এই যে গাছ পাকা একদম, এটা তরুণ তরুণ ভেজে খাইলে খুব স্বাদ লাগবে। আচ্ছা একটা কি আমাকে দেওয়া দেবো?
হ্যাঁ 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 দেওয়া যাবো, হ্যাঁ দেওয়া যাবো।
ও দেওয়া দেবো। ও আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করবে না, আর চ্যানেলের জন্য করবেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনারা সবাই চ্যালেঞ্জই করে দিন।
আচ্ছা কেটে দেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আচ্ছা।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, চিরজীবী হোক। ধন্যবাদ আপনাকে।